Enemy. Oh Nobra Raza knock.
Quadra kill.
আমার সামনে enemy।
Skill on cooldown.
এই অনেক হিট খাওয়া, এটা ধরো, এটা ধরো। হ্যাঁ
Double kill.
হ, আমি কইছি ওর নিয়ে যাবো। হ হ, এই ভাই এটা ধরো। হ্যাঁ দেখো ভাই, আমার ধরো প্লিজ, আমার ধরো, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো, ওরে পরে কনফার্ম। কারো কাছে ইয়া থাকলে মাইরা দাও ভাই, কিছু থাকলে মারো, কিছু থাকলে মারো। আরে স্নাইপার কই গেল? এই তো পাইছি। চলো ভাই, চলো চলো, গাড়িতে উঠো, গাড়িতে উঠো। কই গেছে? মানুষের কাহিনী হুইনা লাভ আছে? হ্যাঁ হ্যাঁ, গিয়া হেন বয়ে বয়ে কাহিনী হুইনা কেডা কি করছে। আমি আরো হ্যাঁ আগে দিয়ে আমি আই ইয়ে পড়াইছি দি, হ্যাঁ হেনে গিয়া পড়েছে। আমি জানতাম, আমার যে কইছিল যে পুতলাটি লইতে। মাশাল্লাহ,
Triple kill.
চারজন একই সাথে থাকা লাগবে। এই জায়গায় একটা ম্যান আছে, হ্যাঁ আয়ো। ও সেরা সেরা, একটা শুট খাইছে না, আরেকটা একটা ব্যাটসের লেগে গেছে দেখে।
Thanks.
আরে ভাই, আরে ভাই, কিয়া হি বলো, কিয়া হি বলো ভাই, অনেক মজা লাগছে তো সেই লাইফটা খালি একটু গেছে আর সাথে সাথে এই যে যে এনিমি এনিমি এনিমি। ও Nobra Raza knock.
Quadra kill.
স্নাইপার এমো আছে কারো কাছে? ভাই কেউ স্নাইপার এমো কিনা দিতে পারবা গো?
Team Wipeout.
আরে নুবরা ফাহিম ওনার নাম। ভাই আমার এমন শর্ট, ভাই আমার এমন শর্ট, কেউ আমার একটু এমন কিনা দাও, দশটা এমন কিনা দাও ভাই।
মেশিন
আছে আছে তোমার কাছে আছে?
নাই নাই নাই।
আয় হায় ভাই কি কম, আমি খেলবো কেমনে ভাই? আমার মাইলে দিছে
Skill on cooldown.
ভাই, এ তো জ্বালাই লইতেছে রে, এমন আই তো
Still on cooldown. Help me!
কই রেখো। আরে ভাই আমার কই ধাক্কা মেরে আলে দিছে।
Help me! Help me!
ও ভাই ও ভাই ও ভাই
Help me! Thanks.
ভাই আমারে আমারে একটু এমন ব্যবস্থা করে দাও প্লিজ, আমার এমন নাই। হ্যাঁ
Skill on cooldown.
কালকে সকাল থেকে যাবো যে দশটা এগারোটা। ভাই একটা বক্স থেকে দুইটা এমো পাইছি, আল্লাহ ম্যাচ বুইয়া। ও ভাই সাব।
এটা।